শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে ছটা, ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে কি টেপিকে বাইরে বের করে দিলাম, গরু তো বের করে রেখেছে। তো আমি কালকে কালকে না কয়েকদিন ধরে দেখে রেখেছি যে গাছের মধ্যে দুইটা নারকেল মানে পেকে আছে। তো সকালবেলা উঠে দেখি একটা নারকেল নেই, তো ভাবলাম যে কেউ হয়তো পেয়েছে। তারপরে ওই যে পাশের জঙ্গলটা দেখলাম, আমি জঙ্গলের মধ্যে আছে নাকি দেখি, দেখে এখন জঙ্গলের মধ্যে পড়ে আছে। সকাল সকাল হুম বিরিশ আসছে, সকাল সকাল ঘুম থেকে উঠে নারকেল পেলাম। তো এখন যেহেতু সাড়ে ছটা বাজে, তো কাজকর্ম এখন গিয়ে করবো। তার আগে যে দেবা ঘুম থেকে উঠে পড়েছে, আমার সঙ্গে চলে এসছে। তো দেবার সঙ্গে একটু রাস্তা হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে কি বাড়ি গিয়ে কাজ করব। সকালবেলার পরিবেশটা যা দারুণ। দেখো কয়েকদিন আগে মানে দেখা গেল আমার আমাদের বাড়ির সামনটা কত সুন্দর, একদম সোনালি সোনালি ধান ক্ষেত। এখন দেখো একদম ধান ক্ষেত নেই, সব খড়গুলো পড়েছে। ওই যে দূরে কালো কালো দেখা যাচ্ছে না, মানে সেই বড় একটা বিষ, ওর নাম হচ্ছে নন্দী। তো নন্দী ওখানে শুয়েছে সারা রাত, আমাদের বাড়ির বাইরে ছিল, খড়ের পুঞ্জির মধ্যে বসেছিল। একবার বসে থাকে, একবার শুয়ে, মানে বসে তো না, শুয়ে থাকে, খড় খায়। যাই হোক এখন গিয়ে কাজ করব। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব যে যেখানে আছো খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, ভালোই আছি বর্তমানে। তো আজকে কী বার? আজকে হচ্ছে ও আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পূজা করা লাগবে, লক্ষ্মী পূজা। আমার একদমই খেয়াল নেই বৃহস্পতিবার। একটু আগে আর এক দল কীর্তনের দল আসলো, আমাদের বাড়িতে তো কীর্তন হয়ে গেছে, কীর্তনের দল এসে কীর্তন করে গেল। তো আমি ভাবলাম যে চলো তো ভিডিওটা শুরু করি আর ওদিকে সাক্ষাৎগুলো দেখে আসি। তো চলো আর বসা যাবে না, মনে পড়লো আজকে বৃহস্পতিবার, এখন গিয়ে কাজ ফটাফট কাজকর্ম সেরে তারপরে হচ্ছে কি লক্ষ্মী পূজা করতে লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেবার মর্নিং ওয়ার্ক হচ্ছে, মর্নিং ওয়ার্ক। শাকগুলো তো কালকে জল দিয়েছে। শোনো দাঁড়া, যাস না, শীত পড়ে, কি কুয়াশা পড়েছে।
দেখো তো, দেখো পাকছে না।
লাউ বড় হয়েছে অনেক কয়েকটা। হ্যাঁ, এই যে একটা লাউ, ওই যে ভিতরে একটা লাউ, অনেকগুলো লাউ হয়েছে।
ও মা, পেয়ারা হচ্ছে, পেয়ারা। ওর বলে পেয়ারা গাছ।
কোথায়? এই যে একটা, অনেকগুলো মিষ্টি কুমড়ো ফুল ফুটেছে, দেখাই।
ও মা,
দেখো গাছটায় কতগুলো মিষ্টি কুমড়ো ফুল ফুটেছে। এগুলো সব হচ্ছে কি মিষ্টি কুমড়ো ছাড়া ফুল, এগুলো মিষ্টি কুমড়ো ছাড়া। মিষ্টি কুমড়ো আলাদা ধরলে ভালো হতো, মিষ্টি কুমড়ো এগুলো থাকতো। একটা ধরেছে, পচে গেছে। এই যে। তো বন্ধুরা ফুলগুলো বাড়িতে রেখে আবার চলে এসেছি বাগানে। বাগানে এসে আম পল্ল তুললাম দুইটা। দেখতে পাচ্ছ কত সুন্দর ছোট ছোট একদম আম গাছ, হাত দিয়ে মানে নাগাল পাওয়া যায়, সেজন্য এখানে আসলাম। আর আমাদের বাঁশের কোটাগুলো কোথায় এখন মানে পড়ে টরে আছে, সেজন্য আর অত ইয়ে করলাম না। ওই ছোটো গাছ থেকে আম পল্ল নিয়ে এসে দুব্বা তুলে ফুল তুলে রাখলাম, মানে পুজো করার ফুল তুলে রাখলাম। রেখে এখন চলে আসলাম ঘরে। টেপিকে তো ছেড়ে দিয়েছি। ঘরে এসে বিছানাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বৃহস্পতিবার মানে কিন্তু অনেক কাজের চাপ, তো কি বলতো একটু সকাল সকাল উঠতে চাই, সকাল সকাল আর উঠতে পারি না। তাও আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আমার তো প্রথমে মনেই ছিল না যে আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের দিন এদিকে তো কাজ বাজ আছে, বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো করতে মিলতে অনেকটাই দেরি হয়ে যায়। যাই হোক, এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর কি ধুলা হয়েছে ঘরের ভিতরে। ওই পাশের দরজাটা, মানে ওই যে এক পাল্লা যে দরজাটা দেখতে পাচ্ছ, ওই দরজাটা খোলা থাকলে ঘরের ভিতরে প্রচণ্ড মানে ধুলা চলে আসে, রাস্তার ধুলাগুলো চলে আসে। তো ওই নারকেলের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটা মুছেও নিতে লাগবে। সকালবেলা ঘর যেমনভাবে ঝাড়ু দিয়ে নিই তেমনভাবে মুছে যদি না নিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, মানে কেমন জানি একটা লাগে, মাটির দাগগুলো একদম ছোপ ছোপ হয়ে বসে থাকে। তো ঘরটা মুছে নিলে একদম ঝামেলা শেষ হয়ে যায়। আর বৃহস্পতিবার বলে যে ঘর মুছে সেটা কিন্তু না, আমি রোজ দিনই কিন্তু সকালবেলা বিছানা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিই, তাহলে মনটাও ফ্রেশ ফ্রেশ হয়ে যায় আর ঘরটা একদম ক্লিন হয়ে যায়। একটু ফিনাইল দিয়ে নিয়েছি, ফিনাইল দিয়ে নিয়ে ফিনাইল দিয়ে দেখো এখন পুরো ঘরটা আমি মুছে নিলাম। ঘর মুছে নিয়ে তারপরে বারান্দা মুছেছিলাম, তারপরে রান্নাঘর মুছে সিঁড়িগুলো মুছে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন সোজা চলে এসেছি কলপারে। তো বাসন কোসনগুলো আগেই বের করে রেখেছি, বের করে রেখে ঘর টর ঝাড়ু দিয়েছি, রান্নাঘর, তারপরে ঠিকই গ্যাসের ওভেন টোভেন সব কিছু মুছে নিয়েছি কিন্তু। তো বাসনগুলো দেখতে পাচ্ছ কতগুলো কড়াইগুলো এতক্ষণ ক্যামেরা অফ করে হচ্ছে গিয়ে বালু আর হচ্ছে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে মাজলাম। আর যদি ক্যামেরা অন করে করি তাহলে অনেকটাই কিন্তু সময় হয়ে যায়। তো গ্যাসের সেগুলো সবগুলো বের করে নিয়েছি, সব বাসন কোসন মেজে বালতি মেজে নিয়েছি, বালতি ধুয়ে একদম জল নিয়ে যাবো। তো কয়েকদিন ধরে কি হচ্ছে, এত সাবধানে কাজবাজ করছি, এত সাবধানে রান্নাবান্না করছি, তবু কেন জানি না এখন চালের মধ্যে শিল থাকে না, শিল মানে ছোট ছোট যে পাথরগুলো হয় তো চালের মধ্যে থাকে না, এখন তরকারির মধ্যে বালু থাকে, আমি কিছুই বুঝতে পারছি না। খাওয়ার সময় এত দাঁতের মধ্যে বালু পড়ে, মানে খাওয়া যাচ্ছে না দুই তিন দিন ধরে। তো আজকে একদম খুবই সাবধানে আজকে রান্নাবান্না করেছি। আজকে অবশ্য একদমই মানে একটুও বালু মানে পাতের মধ্যে পাওয়া যায়নি, ভাতের থালার মধ্যে। যাই হোক, এই যে ন্যাকড়াটা দেখতে পাচ্ছ, এটা বিছানার চাদর একটু কেটে ছোট করে নিয়েছি এই গ্যাসের ওভেন টোভেন মোছার জন্য। তো এগুলো করে দেখো চলে এসছে শাক খেতে। তো দেবার বাবা আগে চলে এসেছিলো, এসে যে শাকগুলো তুলে দিচ্ছে। আজকে পালং শাক খাওয়া হবে। পালং শাকগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, দেখো কি সুন্দর এত ঘন হয়েছে, দেখতে ভালোই লাগছে। তো কচি কচি একদম পালং শাক, পালং শাক হচ্ছে গিয়ে বেগুন দিয়ে দেবা বাবা খেতে ভীষণই পছন্দ করে, সেই জন্যে ও পালং শাক বুনেছে যাতে কিনে খেতে না লাগে। যে যখন আমাদের শাক ক্ষেত ছিল না তখন কিন্তু রোজ দিনে প্রথমের দিকে কিন্তু পালং শাকের খুবই দাম হয়, এরকম ছোট ছোট পালং শাক রোজ দিনে পালং শাক কিনে আনতো আর বেগুন কিনে আনতো। ওই পালং শাক দিয়ে বেগুন দিয়ে করলে না খুবই ভালো লাগে, আর ওর বাবা খুবই পছন্দ করে।
দেবার বাবা শাক তুললো, নিয়ে আসলাম। এখন এই যে লক্ষ্মীকে জল দিয়েছি, লক্ষ্মী জল খেতে থাক। শাকটা রেখে হচ্ছে কি ফুল গাছগুলো জল দিয়ে স্নান করব। ও গোয়াল ঘরে গোবর ফেলা হয়নি, এখন গোবর ফেলবো, স্নান করে তারপরে পূজা। এই যে পালং শাক।
তো বন্ধুরা, লক্ষ্মীকে রাস্তার ধারে বেঁধে আমি স্নান করে পূজা করে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো আজকে কি কি রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যে পালং শাক, বেগুন দিয়ে পালং শাক হবে, মিষ্টি কুমড়ো ফুল তো তুলে নিয়ে এসেছি। সকালবেলায় আমার এখন নেশা হয়ে গেছে, যেমন মানুষের হচ্ছে কি সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের পূজা করার ফুল তোলে, আমাদের তো তুলে নেয়। আমার নেশা হচ্ছে আমাদের খাওয়ার জন্য মিষ্টি কুমড়োর বড়া খাবো, সেই জন্য গিয়ে আগে মিষ্টি কুমড়োর ফুলগুলো তুলে নিয়ে আসি।
তো দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, লক্ষ্মী পূজা করা হয়ে গেছে। এখন দেখো কী কী নিয়ে এসছে সেগুলোই হচ্ছে কি সব কিছু ইয়ে করে রাখছি। দেখো এগুলোকে আমরা বলি শোলমারি বেগুন। তো একদম লম্বা লম্বা বেগুনগুলো, ভিতরে একদমই বীজ নেই। এই বেগুনগুলো ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো একটা টোস্টের প্যাকেট নিয়ে এসে, এই টোস্টটা এত সুন্দর টেস্টি, মানে আমি সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিলাম। আর নিয়ে এসেছে সিম, সাদা রঙের সিম, সাদাও না, কেমন যেন একটু কালচে কালচে দেখতে পাচ্ছ, একদম যে সাদা সেটাও না। তো সিম নিয়ে এসছে। আর দেখো এই যে বেগুন নিয়ে এসছে, ধনের পাতা নিয়ে এসছে। আমাদের তো ধনে শাকগুলো আর হলোই না, এখন দুই দিন ধরে দেখছি একদম ছোট্ট ছোট্ট ধনে শাকগুলো বেরিয়েছে। তো বেশি হয়নি অবশ্য, ওই কম করে হয়েছে। তো বেগুন কেটে নিলাম দুইটা, বেগুন দিয়ে যে পালং শাক করবো বললামই। আর ওই যে বাটির মধ্যে দেখো, বাটিতে হচ্ছে কি আতপ চাল ভিজিয়ে রেখেছি। আতপ চাল দিয়ে কিন্তু বড়াটা ভালো হয়। এর আগে একদিন করেছিলাম, ওই বেসন কিনে নিয়ে এসেছিলো, বেসন দিয়ে একদমই ভালো লাগে না, বেসন দিয়ে ওই বেগুনিটাই ভালো লাগে। আর কী বলতো, একটু বড়া টড়া যদি একটু মুচমুচে টাইপের হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে বড়া জাতীয় জিনিস। তো দেখো শাকগুলো ওর বাবা আবার কি করেছে, ছিঁড়ে ছিঁড়ে তোলে নিয়ে ওই একদম তুলে নিয়েছে গোড়া থেকে। আমি আবার সেগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, এত কাদা কাদা অবস্থা হয়ে গেছে ওই জায়গাটা, পরে আবার মুছে নিয়েছিলাম। যাই হোক, যেহেতু ধনে শাক নেই সেজন্য ধনে শাক কিনে নিচ্ছে। শাকের মধ্যে ধনে শাক মানে ধনে পাতা না দিলে মানে ভালো লাগে না, সেই জন্য দেখো ধনে পাতা বেছে নিলাম। আর এখন সবগুলো এই জায়গাটা মানে সব কিছু এখন পরিষ্কার করে রাখবো। সিমগুলো তুলে রাখছি। ওর বাবা বলছে রাত্রেবেলা রান্না করার জন্য, আর রাত্রেবেলায় রান্না করেছিলাম। তো মিষ্টি কুমড়োর ফুলগুলো একটু দেখে নিচ্ছি পোকা টোকা আছে নাকি ভিতরে, বেশি পোকা নেই অবশ্য। তো ওগুলো বেছে টেছে নিয়ে এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। যে শাকের যে গোড়াগুলো ছিল সেগুলো তো পরিষ্কার করে নিয়ে তারপরে সব কিছু সবজিগুলো ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বেগুন দিয়ে পালং শাক করবো সেই জন্য বেগুনটা ভেজে রেখেছি, পালং শাকটাও আর হওয়ার দেখে এখন ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি তো এভাবেই করি, কীভাবে করে অতটা জানি না, দেবার বাবা এভাবে খেতে পছন্দ করে, সেই জন্য কিন্তু আমি এভাবেই রান্নাটা করছি। তো একদম থেতলে থেতলে দেবো। আর বেগুনটা আগে থেকে ভেজে না রাখলে বেগুনে আমি যদি একসঙ্গে দিই বেগুন আর পালং শাক বেশি গলে যায়, আর একটা যেন কেমন কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো এদিকে দেখো দুইটা বড়া ভাজছি, আর ডিমের তরকারি করব। ডিম আলু ছড়িয়ে নিয়েছি, এখন ভাজা করছি। তো দুইটা বড়া করছি কারণ কি বলো তো, একটা যে এখন নিয়ে যেয়ে দেবার বাবাকে দেবো। দেবার বাবা খেতে বসে পড়েছে, ওর নাকি প্রচণ্ড খিদে লেগে গেছে, সেজন্য আমাকে বলছে আমি আর ডিমের তরকারি খাবো না, পালং শাক হয়ে গেছে, আমাকে একটা বড়া ভেজে দাও, আর ধনে পাতার চাটনি করেছি ওগুলো দিয়েও খাচ্ছে। তো আমার আবার কি হয় বলো তো, এই রান্না শেষ না হতে না হতে যদি কেউ খেতে বসে না, আমার সত্যি কথা আমার খুবই রাগ হয়।
কারণ কি বলতো, ওদের জন্য রান্নাবান্না করছি আর পুরো রান্না না হতেই খাওয়া মানে খেতে বসে পড়েছে। আমার খুবই রাগ হচ্ছিলো ওর বাবার সঙ্গে যে রান্নাটাকে সেরে নেই তারপরে তুমি খাও, ওর নাকি খুবই খিদে লেগেছে। বললাম খাও তাহলে, তুমি শুকনো শুকনো খাও, ডিমের ঝোল আর খেতে লাগবে না। ওর বাবা বলছে ডিমের ঝোল খাবো না, বেশি একটা নাকি ভালো লাগে না। তো এটা হচ্ছে ব্যাপার, কেউ যদি ওই মনে করো অর্ধেক রান্না হওয়া মাত্র খেতে বসে পড়ে, আমার সত্যি কথা আমার খুবই রাগ হয়। তো ওর বাবার সঙ্গে রাগারাগি করলাম একটু। যাই হোক, ওর বাবা খেয়ে নিয়েছে, ওদিকে থালটা আছে দেখতে পাচ্ছ। তো রান্না বান্না কমপ্লিট, দেবা স্নান হয়ে গেছে, দেবার খাওয়া হয়ে গেছে। আমি এখন খেতে বসেছি। এই যে ডিমের তরকারি একদম মাখা মাখা করেছি, তারপর মিষ্টি কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে কি বেগুন দিয়ে পালং শাক। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আজকে লাস্টে পড়ে গেছি।
পালং শাক দিয়ে তো খালুম না।
তো অন্যদিন করে তো একসঙ্গেই খাই। তো দেখো এই যে কত বড় একটা ব্রিজ এসছে আমাদের বাড়ির সামনে, বাড়িতে এসে শুয়েছে। দুই তিন দিন ধরে ও এরকম করছে, বাড়ি আর যাচ্ছে না। ওর তো বাড়ি নেই, মানে বাজারের মধ্যে থাকে, তো আমাদের বাড়িতে দুই তিন দিন ধরে আসে।
বড় শিংগুলো যদি তোলে।
তো দেখে ভয় লাগছে, কেউ কেউ ষাঁড় বলে, আমাদের এদিকে কিন্তু ব্রিজ বলে। তো জেঠা শ্বশুর আবার কী করছে, ওই যে শিল দিয়ে টোক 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 করে আওয়াজ করছে। ওই শিলের আওয়াজ পেলে না, মানে পাথরের যদি আওয়াজ করা হয় তাহলে কিন্তু চলে যায়, আর যদি ওকে মারা হয় কোনো বাঁশ বা লাঠি টাঠি দিয়ে যদি মারা হয় তাহলে কিন্তু ও প্রচণ্ড রেগে যায়, তখন একদম মানুষকে একদম শিং দিয়ে গুঁতে টুতে দিয়ে শেষ করে দেবে। যাই হোক, টেপিকে একটু জল দিলাম, দিয়ে জামা কাপড়গুলো তুলে এখন চলে এসেছি পিসি শাশুড়ি বাড়িতে। তো ওই যে পিসা শ্বশুর আর ওদিকে পিসি শাশুড়ি ওই যে ভিতরে গাছগুলোর ভিতরে দাঁড়িয়ে আছে। তো পূজা করেছে, প্রসাদ নাকি কেউ খায়নি, অনেকগুলো প্রসাদ আছে, আপেল প্রসাদ, তাই আমাদেরকে বের করে দিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, আজকের জন্য এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো।